আজকে থেকে 10 বছর আগে বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকিয়ে তাকতো কখন বাংলাদেশকে বিভিন্ন জায়গায় সেনশনিং দেয়া হবে তখন আমেরিকা হস্তক্ষেপ করবে কখন হাসিনা মারা যাবে কখন পরে রিলেশন অন্তর্বর্তীকালীন সরকারের মুখে মানায় না রাজনৈতিক দলগুলো আজকে সময়ের বিবেচনায় প্রতিযোগিতায় নেমেছে আগে সংস্কার নাকি আগে নির্বাচন মাথায় স্পষ্ট যে সাম্প্রলায় হত্যাকাণ্ড হয়েছে জুলাইর হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার হয় পূর্ব পর্যন্ত এই বাংলাদেশে অন্য কোনো কিছু কখনোই প্রাসঙ্গিক হতে পারে না সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে একটি কথাই বলবো এই যে জেনারেশন এই জেনারেশনকে ভয় করুন এই জেনারেশনকে ভয় করুন যদি এই জেনারেশনের রক্তের উপরে দাঁড়িয়ে ইমোশন নিয়ে খেলার চেষ্টা করেন ক্ষমতার বিপক্ষে গিয়ে যে কাউকে টেনে হিস্ট্রি লাগাতে পারে কুয়েটের ওই বিসি তার প্রমাণ আমরা ইনকেলাপ মঞ্চকে ধন্যবাদ জানাই যে তারা সকলকে নিয়ে আজকের এই শহীদী মার্চের আয়োজন করেছে এই মঞ্চের সকল শহীদ পরিবার সামনে থাকা সকল আহত যোদ্ধাকে সামনে রেখে একটি কথাই বলি এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় লেজিটিমেসি হচ্ছে এই তাদের সারা জীবনের এই রক্তের দায়বদ্ধতা কখনো এড়াতে পারবে না